আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের নয় নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ফায়েজ অফিসে বসে ফাইল দেখছে। দুপুরের লাঞ্চ সবসময় অফিসেই করা হয়। মাত্র কেবিনে বসে একটা ফাইল চেক করছে, তখন উজ্জ্বল এলো। উজ্জ্বল বসে বলল, তোর কষ্ট হয় না এভাবে একটানা কাজ করতে? ফায়েজ বলল, হুম হয়, মানব দেহ তো এটা। উজ্জ্বল বলল, তাহলে ভার্সিটির চাকরি ছেড়ে শুধু অফিস কর। ফায়েজ ল্যাপটপ থেকে চোখ তুলে উজ্জ্বলের দিকে তাকিয়ে বলল, ইউনো কেন জবটা করি তাহলে জিজ্ঞেস করছিস কেন? উজ্জ্বল বলল, তোর কষ্ট সহ্য হয় না রে, যদি কিছু করতে পারতাম। ফায়েজ বলল, কিছু করবি তো? উজ্জ্বলের সাথে সাথে উপর নিচ মাথা নাড়ালো। ফায়েজ বলল, তাহলে আমার রুমে আমার বউকে শিফট করে দে। ফায়েজের এমন কথায় উজ্জ্বলের কাশি উঠে গেল। ফায়েজ নিচের ঠোঁট কামড়ে হেসে দিল। সামনে রাখা পানির গ্লাস উজ্জ্বলের দিকে এগিয়ে দিয়ে বলল, কোনো কাজের না তুই, সো আর বলিস না কিছু। বউ ছাড়া ত্রিশ বছর পার করছি জীবন, জানি না আর কতকাল এভাবে বউহীন এতিম থাকবো। আজ যেন ফায়েজ একটার পর একটা বোম ফাটাচ্ছে। উজ্জ্বল মনে মনে বলল, আমার ওই ভুল এমন তার ছেলের সাথে খুচরা আলাপ করতে আসা। চলে গেল দ্রুত কেবিন থেকে। উজ্জ্বলকে চলে যেতে দেখে হেসে দিল ফায়েজ। তারপর মোবাইল এসে চোখের মালিকের দিকে তাকিয়ে বলল, কবে এ চোখ আমার কাছে নিবদ্ধ হবে? কবে আমার ঘরে আপনার রূপের আগুন ঝলমল করে উঠবে? আর সহ্য হয় না, এবার বিয়ে করতে হবে। বউ ছাড়া অকালে চুল পাকানোর কোনো মানে নেই। আর এদিকে জেরিন কল দিয়ে জানিয়েছে আজ নাকি আসতে পারবে না, বাসায় একটু সমস্যা হয় আজ আর আসবে না পড়াতে, তবে শুক্রবারে এসে নাকি পুষিয়ে দেবে। ঋতু মনে মনে মন খারাপ হলো, শুক্রবার আসবে মানে সেদিন তো সবাই বাসায় থাকবে, জেরিন আপু কি ফায়েজ ভাইয়াকে দেখতে আসবে? আবার নিজের চিন্তাকে ধিক্কার জানিয়ে বলল, কি সব ভাবছিস ঋতু, জেরিন আপু তো ফায়েজ ভাইয়াকে চিনেও না, আর ফায়েজ ভাইয়া যেরকম মানুষ এসব প্রেম টেম করবে বলে মনে হয় না। ঋতুর ভাবনার মাঝে ছেদ করে একটা খুক খুক কাশিই যথেষ্ট ছিল। পিছনে ফিরতে কাঙ্ক্ষিত মানুষটিকে অনাকাঙ্ক্ষিতভাবে দেখে সে বেশ অবাক হলো। তবে এ সময় ফায়েজ ভাই তার সামনে নাকি সে স্বপ্ন দেখছে ভাবতে গিয়েও ভাবলো না। বারান্দায় পাতানো সোফায় বসে বলল, আপনি অসময়ে আজ? ফায়েজ ঋতুর পাশে বসে বলল, শুনলাম তোর নাকি শরীর খারাপ, ভার্সিটিতে যাসনি, তাই দেখতে এলাম। শত হোক এক ছাদের নিচে থাকি, পাশাপাশি রুম না দেখলে নিজেকে কেমন জানি অপরাধী মনে হবে। ফায়েজের কথায় ঋতুর মন খারাপ হলো। শুধু এ কারণে ফায়েজ ভাই তার খোঁজ নিল, তবে মন খারাপ লুকিয়ে রেখে বলল, ওই আর কি একটু একটু, তা আপনি বুঝি খোঁজখবর নিতে আসলেন আমার? বড় বাবা বকবেন না আপনাকে, এই যে অফিসে না গিয়ে বাসায় আসলেন? ফায়েজ অলস শরীরে হেলান দিয়ে বলল, তা তো বকবে। ঋতু তুই আমায় বাঁচিয়ে নিস, তাহলে তো বড় বাবা আমাকে আবার ফাঁকিবাজ বলবে না। ঋতু বলল, আমি বাঁচিয়ে নিব আপনাকে? আপনার মতো এত বড় মানুষ বাঁচাবো কি করে? আমার পিছনে লুকালে তো আপনাকে স্পষ্ট দেখা যাবে। ঋতুর কথায় ফায়েজ যেন একশো সাত ডিগ্রি ভোল্টেজের শক খেয়েছে। এ মেয়ে আমাকে বাঁচাবে তার পিছনে লুকিয়ে রেখে, ভাবা যায় এসব? কোন রকমে সামলিয়ে বলল, থাক তোর বাঁচাতে হবে না, আমি না হয় একটু বকা খেলাম, আর কি এসে যায় তাতে, বলে ফায়েজ উঠে চলে গেল। ঋতু সেদিকে তাকিয়ে বলল, সব তো উনি বলল, আমি তো কিছু বলি নাই, যাক আমার কি বকা একটু খাওয়া উচিত। ফায়েজকে এ সময় বাসায় দেখে হাসনা হাতের কাজ রেখে কাছে এলেন। তারপর আদরের সুরে বললেন, তুই এখন বাসায় কখন আসলি, খেয়েছিস কিছু? মায়ের এমন অস্থিরতা দেখে ফায়েজ মনে মনে হাসলো। তার মা আজও তাকে ছোট বাচ্চার মতো ভালোবাসে। অবশ্যই ভালোবাসা সব বয়সে একরকম থাকে, শুধু প্রকাশ করাটা কমে যায়। মাকে শান্ত করে বলল, আসলাম একটু দরকার ছিল, তুমি এত ব্যস্ত হবে না তো। কিন্তু মন বলতে চাইলো, গত তেরো বছর আমি এই ভালোবাসার থেকে দূরে, শুধু একটা ভুল বুঝাবুঝিতে। জানলেও না আজ সেদিন আমার কোনো দোষ ছিল না, অথচ অন্য কারো কথায় দুটো জীবন অজান্তে খেলনা হয়ে গেল। এখন সে খেলনাকে বাস্তবে রূপ দিতে কতটা কাঠখড় পোড়াতে হবে আমি সত্যি সত্যি জানি না। ইচ্ছা করে তোমাকে জড়িয়ে ধরে বলি, মা আমাকে এ কষ্ট থেকে মুক্ত করো, হয় তাকে এনে দাও, নয়তো তাকে আমার জীবনের কোনো অংশে রেখো না।
মনের কথা মনেই রয়ে গেল। ফায়েজ তার মাকে বলে দাদির কাছে গেল। হাসনারা খান ছেলের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, গত তেরো বছর তোকে না পাওয়ার যন্ত্রণা অনেকখানি রে, কি করে যে ছিলাম সেটা আমি আর আমার আল্লাহ ভালো জানে বাবা। জানি না তুই আজও সেদিনের সিদ্ধান্ত মেনে নিয়েছিস কিনা, তবুও চাইবো মেনে নে। হয়তো ভুল সময়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু সময়টা ভুল হলেও আজ সময়টা সঠিক। একবার তুই মুখ ফুটে বল, আমি কথা বলবো সবার সাথে। ফায়েজ আরজুমানের রুমে আসলো। তেমন আসা হয় না, সকালে যা একটু কথা হয়, এর বাইরে দেখা হয় না। ইদানিং আরজুমান খুব কম রুমের বাইরে যায়, এখন ওরা যেন লাঠিতে ভর করে হাঁটা কষ্টকর। নাতিকে দেখে হেসে কাছে ডাকলো। বাধ্য ছেলের মতো দাদির পাশে বসে হাত ধরে বলল, কেমন আছো দাদু, শরীর কেমন তোমার? আরজুমান নাতির দিকে তাকিয়ে বলল, ভালো আছি রে দাদু, তোকে তো নাস্তার টেবিল ছাড়া পাওয়া যায় না, এত কাজ করাই বুঝি তোর বাপে? ফায়েজ বলল, ওই আর কি, তা বাদ দাও, তুমি তো জানো তোমার ছেলে আমার উপর কি রাগ, কেন আমি ভার্সিটির জবটা করি। আরজুমান বলল, রাগ না রে দাদু, তুই সামলাতে পারবি তো? ফায়েজ বলল, ইনশাল্লাহ পারবো, দোয়া করিও, তাহলে তোমার নাতি সব পারবে। আরজুমান ফায়েজের কপালে চুমু দিল। তখন আকাশে মাগরিবের আজানের ধ্বনি ভেসে এলো। ফায়েজ দাদির থেকে বিদায় নিয়ে মসজিদে গেল নামাজ পড়তে। আর এদিকে উজ্জ্বল অফিসে মসজিদে বাবা চাচাদের সাথে নামাজ আদায় করে নিল। নামাজের পর তৌফিক খান উজ্জ্বলকে তার কেবিনে ডেকে পাঠালেন। উজ্জ্বল নক করে অনুমতি নিয়ে প্রবেশ করলো। তার বাবা তায়েফ খানও সেখানে উপস্থিত ছিলেন। তৌফিক খান বলল, ফায়েজ কোথায়? উজ্জ্বল বলল, স্যার ও তো বাসায় গেছে। তায়েফ খান বলল, অফিস শেষ হওয়ার আগে বাসায় কার অনুমতি নিয়ে গেছে? তায়েফ খান ভাইকে শান্ত করে বলল, আহ ভাইজান, হয়তো কোনো দরকারে গেছে। তায়েফ খান বলল, তুমি ওকে আর কোনো লাই দিও না, সবার লাই পেয়ে কোনো নিয়ম কানুন মানে না, আজকে আর আসবে অফিসে? শেষ কথাটা উজ্জ্বলকে উদ্দেশ্য করে বলল। উজ্জ্বল বলল, জি, বলেছে নামাজ পড়ে আসবে। তায়েফ খান বলল, তাহলে বলিও আমার সাথে দেখা করতে, নিয়ম কানুন শিখাতে হবে আগে। আর এদিকে নীল সন্ধ্যায় সাদিক মোল্লার সাথে দেখা করতে গেছে। দেখা করতে গেছে বললে ভুল হবে, সাদিক মোল্লা তাকে ডেকে পাঠিয়েছে। একটা ভার্সিটির ভিপি, তার উপর পুরো ভার্সিটির পোলাপান তার দলভুক্ত, শিক্ষকদের থেকেও প্রায়োরিটি বেশি, প্রায় সব মিলিয়ে এমন একজনকে তো দলে রাখা উচিত। সাদিক মোল্লা রাজনীতির বাজারে চতুর ব্যক্তি, যতটা তীক্ষ্ণ তার দৃষ্টি, সবাই বলে ততটা নাকি ইগলেরও না। লোকে কতটা বলে তা বড় কথা নয়, তিনি মনে করেন কতটা প্রাপ্তি হলো। নীল উপেক্ষা করেও করলো না, ডাকছে যখন তাহলে যাওয়া উচিত, সম্মানিত ব্যক্তিদের মুখের উপর না করা যায় না। নীল চলে গেল সাদিক মোল্লার বাড়িতে। বেশ ধনীদের মধ্যে তিনিও পড়েন, মন্ত্রী পদে নাকি দাঁড়াবেন সামনে নির্বাচনে। তবে হঠাৎ তাকে ডাকার কারণে একটু হলেও আন্দাজ করা যাচ্ছে। বাড়ির সামনে বডিগার্ডগুলো নীলকে চেক করে ভিতরে যাওয়ার অনুমতি দিলেন। নীল যখন অন্দরমহলে প্রবেশ করলেন তখন সাদিক মোল্লা চা খাচ্ছেন। তার পাশে দশ বছরের মেয়ে শোনা ছিল। তিনি প্রায় সবখানেই মেয়েকে নিয়ে যান। মেয়ে নাকি তার লাকি চ্যাম্প, তাই নীল একে দেখাই চিনে ফেললো। তারপর বলল, আসসালামু আলাইকুম স্যার, আপনি আমায় ডেকে পাঠিয়েছেন? সাদিক মোল্লা বলল, ওয়ালাইকুম আসসালাম, বসো। নীলও বসলো। তারপর বলল, তা দিনকাল কেমন যাচ্ছে তোমার? শুনলাম কয়দিন পর পরীক্ষা, তা পড়াশোনা হয়তো নাকি রাজনীতি নিয়ে ব্যস্ত? নীল বুঝলো না আসলে সাদিক মোল্লা তাকে কি উদ্দেশ্য করে ডাকছে। এতক্ষণ যা ভাবলো এখন কেন জানি তা মনে হচ্ছে না। তবুও হেসে বলল, জি আলহামদুলিল্লাহ, পড়াশোনা ভালো হচ্ছে, দোয়া করবেন স্যার। সাদিক মোল্লা বলল, সে তো বটে, আমাদের দোয়া ছাড়া কি কিছু হবে নাকি? তা এরপর কি প্ল্যান আছে কেরিয়ার নিয়ে? নীল বলল, তেমন কিছু নাই স্যার, তবে আল্লাহ যা রাখছে আর কি। সাদিক মোল্লা বলল, শুনলাম রাজনীতিতে তোমার অনেক জনপ্রিয়তা, তা রাজনীতি কি কেরিয়ার হিসেবে গড়বে? নীল বলল, না স্যার, রাজনীতি করেছি, তবে কেরিয়ার গড়া রাজনীতিবিদ হতে চাই না। এসব আপনাদের মতো বড় মানুষদের জন্য, আমাদের জন্য না। সাদিক মোল্লা বলল, সেটা কয়জনে বোঝে, তুমি চাইলে আমার দলে আসতে পারো, ভালো পদে থাকবে, এ ঢাকা শহরের কেন্দ্রীয় সহসভাপতি হতে পারবে। নীল বলল, ধন্যবাদ স্যার, তবে আমি মনে হয় এটার জন্য এখনো যোগ্য নই। সাদিক মোল্লা বলল, ভেবে দেখো, অফারটা কিন্তু ভালোই ছিল। নীল বলল, জি অবশ্যই। নীল চলে গেল। সাদিক মোল্লা তার পিএকে ডাকলো, তারপর বলল, রুহুল খোঁজ নাও, এ আবার বিপক্ষ দলে যেন যোগ না দেয়, এ পোলা রত্ন, বুঝলে, যদি নেতা হয় আমাদের বেল থাকবে না, তাকে দাস করে রাখতে হবে। রুহুল বলল, জি স্যার, তবে স্যার যদি ও রাজনীতি না করে তখন? সাদিক মোল্লা বলল, তাহলে ওকে নিয়ে আমি নিশ্চিত হবো আর কি, সাবধানের তো আর হাত পা নেই যে আগে থেকে জানবো, খোঁজ খবর রাখিও। রুহুল সাদিক মোল্লার আদেশস্বরূপ কয়েকজনকে বলল নীলের উপর নজর রাখতে। নীল সাদিক মোল্লার বাসা থেকে বের হয়ে মুক্ত আকাশে জোরে নিঃশ্বাস ফেলল। তারপর মনে মনে বলল, যা ভেবেছি আমার জনপ্রিয়তা দেখে তার দলে নেওয়া ধান্দা। আরে আমি যদি রাজনীতি নিয়ে ভাবতাম তাহলে তাদের মতো নেতাদের মাথায় বসে অর্ডার করার ক্ষমতা রাখতাম। এসব ভেবে হেসে দিল নীল। কিছুটা দূরে বাইক চালিয়ে আসতে দূরে মনে হলো পরিচিত কেউ একজনের চেহারা স্পষ্ট হচ্ছে। ভালো করে দেখার জন্য বাইকের স্পিড কমিয়ে দিল। দূরে ফুচকা খাচ্ছে সাদা থ্রি পিস পরা ফারিহা। নীল সেদিকে গেল। এই অসময়ে বাহিরে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, আক্কেল জ্ঞান কি কিছুই নাই ভেবে কাছে গেল নীল। নীলকে দেখে ফারিহা হেসে সালাম দিল, তবে নীল উত্তর দিল না। একরাশ রাগ যেন উপচে ফেলল ফারিহার দিকে তীরের মতো। তারপর বলল, এই সন্ধ্যাবেলা এখানে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার কি প্রয়োজন? ফারিহা অবাক হলো। এ প্রথম নীল তার সাথে কথা বলল, তাও এভাবে। এর আগে যতবার দেখা হয়েছে সালামটুকু সাথে কেমন আছো এ পর্যন্ত, আজ কি হলো? তবে সেসব বাদ দিয়ে বলল, আসলে ভাইয়া হঠাৎ খেতে ইচ্ছে হলো তাই, আপনি খাবেন? এ মামা আরেক প্লেট দাও। ভাইয়া ঝাল কি কম নাকি বেশি খাবেন? ফারিহার এমন গাছাড়া ভাব দেখে নীলের যেন রাগ আজ না চাইতেও আসছে, তবুও রাগ কন্ট্রোল করে বলল, আমি খাবো না, আর তোমার খাওয়া হলে বাসায় যাও। ফারিহার এবার বিরক্ত লাগলো, নিজে খাবে না ভালো কথা, তাকে এভাবে হুকুম দেওয়ার মানে কি? সে কি ডেকে আনছে তাকে? তবে কথা না বাড়িয়ে বিল মিটিয়ে চলে গেল ফারিহা। কিছুটা যেতেই মনে হলো কেউ একজন পিছন পিছন আসছে। পিছনে তাকাতে দেখে নীল বাইকে ঠেলে ঠেলে আসছে। ফারিহা দাঁড়িয়ে গেল, নীলের দিকে তাকিয়ে বলল, আপনি কি আমার পিছনে আসছেন? নীল কিছু বলল না। ফারিহা ফের আবার বলল, তাহলে এখানে থেমে যান, এটা আমার এলাকা, বিপদ হবে না, তবে আপনি আসলে বিপদ হবে। নীল ফারিহার কথায় অবাক হয়ে বলল, আমি আসলে বিপদ হবে? ফারিহা বলল, হুম হবে, পাড়ার লোকে নানান কথা বলবে, আমরা মধ্যবিত্ত পরিবারের, আমাদের পিছনে কা খাটলেও সমস্যা, সেখানে আপনি তো জোয়ান পোলা। ফারিহার ইঙ্গিত বুঝতে পেরে নীল আর সামনের দিকে গেল না, তবে দূর থেকে তাকিয়েছিল ফারিহার দৌড়ে চলে যাওয়ার দিকে। আর এদিকে সন্ধ্যা সাতটায় অফিসে গেল ফায়েজ। উজ্জ্বল ফায়েজকে দেখে বলেছে তাকে তৌফিক খান ডেকেছে। ফায়েজ জানে তার বাবা এখন কি বলবে, তবুও যেতে হবে, কিছু শোনা লাগবে, নিজের ইচ্ছায় জব করি, বাবা তো তার সুদবুদ তুলবেই। তারপর বলল, আসতে পারি? তৌফিক খান অনুমতি দিলেন। তারপর ছেলেকে বলল, তুমি নিজের পছন্দ মতো সময় বেঁধেছ অফিসে আসার, আমি কিছু বললাম না, তাই বলে অফিস রেখে কাউকে না বলে বাইরে যাওয়াটাকে তোমার দায়িত্ব জ্ঞানের পরিচয় দিচ্ছে? বাবার কথায় ফায়েজ মনে মনে বলে, সারাক্ষণ কথা শুনিয়ে বলে কিছুই বলে নাই। তারপর বাবার চোখের দিকে তাকিয়ে বলল, সরি, তবে আমার জরুরি কাজ ছিল তাই যেতে হয়েছে। তৌফিক খান বলল, কি এমন জরুরি কাজ যা অফিসের কাছ থেকে বেশি গুরুত্বপূর্ণ? ফায়েজ বলল, অবশ্যই গুরুত্বপূর্ণ, সবকিছুর থেকে বেশি গুরুত্বপূর্ণ, কয়েকটা মিটিং ক্যান্সেল করার চেয়ে গুরুত্বপূর্ণ ওই কাজ, কয়েক কোটি টাকার চেয়েও গুরুত্বপূর্ণ। তৌফিক খান বলল, সেটাই জানতে চাচ্ছি। ফায়েজ বলল, আপনি আমার বস, আমি আপনার স্টাফ, তাই আমার ব্যক্তিগত কথা বসকে বলবো এমন তো না, এটা অফিস রুলসের মধ্যে নেই, যদি থাকে আমাকে দেখিয়ে দিবেন। ফায়েজের এমন কথায় তৌফিক খানের চোয়াল শক্ত হয়ে গেল।
তবুও নিজেকে সামলিয়ে নিয়ে বলল, কয়েকটা ফাইল দিয়েছি, সেগুলো ওকে করা চাই এক ঘন্টার মধ্যে। ফায়েজ নিজের কেবিনে এসে দেখলো উজ্জ্বল আর তারিফ খান সেখানে বসেছিল আগে থেকে। তারিফ খান ভাতিজার কপালে ঘাম দেখে বলল, কিরে তোর বাপে কি ডোজ বেশি দিয়েছে? ফায়েজ বলল, তোমার ভাই কেমন ডোজ দিতে পারে জানো না তুমি? উজ্জ্বল বলল, তা চাচু কি ডোজ দিল রে? উজ্জ্বলের কথায় কয়েকটা ফাইল জোর করে শব্দ করে টেবিলে রেখে বলল, এক ঘন্টার মধ্যে সব ফাইলের কাজ শেষ করতে হবে। উজ্জ্বল বলল, কি? একসাথে উজ্জ্বল আর তারিফ খান খুব চিল্লায় উঠল। তারিফ খান বলল, বুঝি না, ভাইজান কি তোকে রোবট মনে করে যে দশটা ফাইল এক ঘন্টায় করবি? ফায়েজ বলল, চিন্তা করিও না, অলরেডি সাতটা শেষ আর তিনটা হয়ে যাবে। তারিফ খান বলল, আমরাও হেল্প করি। ফায়েজ বলল, না, আমি নিজের কাজ নিজে করতে জানি, তোমরা যাও। আর এদিকে মুন্না ঋতু বসে একটা মুভি দেখছে। রবি খান এসে কিছুক্ষণ বকাঝকা করলো, কিন্তু তাতে কিছু হলো না। সে আগের মতো টিভি দেখে যাচ্ছে। রিক অবশ্যই বাসায় নাই, মায়ের সাথে খালার বাসায় গেছে। মুনকে যেতে বলেছে কিন্তু সে যাবে না, তার নাকি মাথা ব্যথা। আর এদিকে এখন ঋতুর সাথে টিভি দেখে। ঋতুর মন এখন ফুরফুরে। সন্ধ্যায় ফায়েজ ভাইয়ের সাথে গল্প করে এখন মন অনেক ভালো। কিছুক্ষণ দাদির সাথে গল্পও করেছে, এখন টিভি দেখছে। নতুন মুভি রিলিজ হওয়ার পর আজ টিভি দেখছে। তৌফিক খান পছন্দ করে না মেয়ের বউরা সিনেমা হলে গিয়ে মুভি দেখুক, তাই তারা কখনো সিনেমা হলে গিয়ে মুভি দেখেনি। রাত নয়টা, তৌফিক খান, তায়েফ খান, তারিফ ও উজ্জ্বল ফায়েজ একসাথে আসলো। তখন মোনা ঋতু টিভিতে মশগুল হয়েছিল। তৌফিক খান ঋতুকে বলল, মা তোমার মাথা ব্যথা কমেছে, আজ শরীর ভালো তো? ঋতু বলল, জি বড় বাবা, এখন আমি পুরোপুরি ফিট। ফায়েজ ঋতুর দিকে তাকালো, সন্ধ্যার চেয়ে এখন বেশি সুস্থ মনে হচ্ছে। কিছু না বলে নিজের রুমে চলে গেল। উজ্জ্বল দুই বোনের মাঝখানে বসে বলল, তোরা কি আরামে আছিস, কোনো কাজ নাই? যা আমাকে শরবত করিয়ে দে। মন জানে কথাটা ঋতুকে বলেছে, তাই চুপচাপ টিভিতে নজর রাখলো। ঋতু হাই তুলে বলল, সারাদিন অসুস্থ ছিলাম, খোঁজ নিলে না, এখন আসছো শরবত খাওয়াই দিতাম, যাও শরত, এখন তোমার বউ দরকার এসব ফরমাইশ খাটাতে। উজ্জ্বল বলল, হ্যাঁ বউ দরকার, বলে উঠে গেল উজ্জ্বল। আজকাল ছোটরাও বিয়ের কথা বলে খোঁচা মারে। ঋতু বলল, আচ্ছা ভাইয়া, ফায়েজ ভাইয়ের বিয়ের পর তোমার জন্য পাত্রী দেখবো কেমন? উজ্জ্বলের পা থেমে গেল ঋতুর কথা শুনে। করিডোরে দাঁড়ানো ফায়েজও সে কথা শুনলো। উজ্জ্বল একবার উপরে দাঁড়িয়ে থাকা ফায়েজকে দেখলো, তারপর মাথা বাঁকা করে বোনকে দেখে বিড়বিড়িয়ে বলল, তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর কেমন লাগছে গল্পটি সেটি জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।